আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ কমলি ওয়ালা আহিরে আমার বুকে আয়। আই মোহাম্মদ কমলি ওয়ালা আহিরে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ। কান্দে তোমার পাগল নবী, কান্দে তোমার আশিকের নবী, শান্তি দাও মোর কলে যায়। আই মোহাম্মদ কমলি ওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি তুলিতে সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ ওলি তুলিতে সেই ফুলের কলি। গলায় নিয়া ভিকার জলে মাওলা, গলায় নিয়া ভিকার জলে বাস করে বন জঙ্গলায়। আই মোহাম্মদ কমলে ওয়ালা আই রে আমার বুকে আয়। মারহাবা আল্লাহ আল্লাহ একসাথে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাদবপুর ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগে চব্বিশতম বার্ষিক সুন্নি মহাসম্মেলন। আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ওয়াহিদ মিয়া তালুকদার সাহেব যাদবপুর, সহসভাপতি জনাব মোহাম্মদ মুক্তার হোসেন মিয়া তালুকদার সাহেব যাদবপুর, জনাব মোহাম্মদ দুলাই মিয়া তালুকদার সাহেব যাদবপুর, জনাব মোহাম্মদ আব্দুল মালেক সাহেব যাদবপুর, জনাব মোহাম্মদ নোয়াব আলী সাহেব যাদবপুর, জনাব মোহাম্মদ জাকারিয়া তালুকদার সাহেব যাদবপুর। আজকের এই সুন্নি মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আন্তর্জাতিক সম্পূর্ণ মুফাসসির কোরআন কোকিল কণ্ঠের অধিকারী হযরত মাওলানা কারি সম্রাট সবুজ জালালী নাসিরনগর, বিশেষ অতিথি সারা বাংলার আলোচনা সৃষ্টিকারী বক্তা সুমধুর কণ্ঠের অধিকারী হযরত মাওলানা শাহ আব্দুল কাদের আল হুসাইনি সাহেব ব্রাহ্মণবাড়িয়া। আজকের এই মাহফিলের প্রধান বক্তা যিনি আমাদের মসজিদের সম্মানিত খতিব সুমধুর কণ্ঠের অধিকারী হযরত মাওলানা ইমরানুল ইসলাম আত-তাহিরি সাহেব, ইমাম খতিব যাদবপুর শাহী জামে মসজিদ। আমার পূর্বে যিনি বয়ান পেশ করেছেন, অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন হযরত মাওলানা নুরুল আমিন বাশারি সাহেব আমিনপুর। সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, উপস্থিত মুরব্বিয়ানে আজম, যুবক ভাইরা, পর্দার আড়ালে আছেন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমি অদম গুনাহগারের আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে ওয়াজ করি না, বক্তা না, আপনাদের দোয়া নেওয়ার জন্য এই জায়গায় বসেছি। অল্প কিছু সময়, আধা টাইম হয়ে যাবে। আমি অদম গুনাহগার দু একটা নাত বলবো, আপনারা সকলে বলবেন তো? কথা বলেন, সকলে নাত বলবেন তো? নাত বলা কি? নাত বলা হলো, গজল বলা হলো সাহাবাদের সুন্নত। কার সুন্নত? নাত শোনা হলো নবীজির সুন্নত। আল্লাহর নবী বলছেন যে নবীর একটা সুন্নত পালন করবে তার আমলনামায় দশটা সওয়াব দান করবে। সকল বলেন সুবহানাল্লাহ। কি বলছেন? একটা সুন্নত পালন করলে তার আমলনামায় দশটা নেকি হয়। শুধু তাই নয়, তার আমলনামা থেকে দশটা গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ।
তো নাচ সকলে শুনবেন তো? আমার সাথে সবাই বলবেন, অল্প সময় কষ্ট দিব না আপনাদের। আসার পর পর বাহিরে উলামায়ে কেরামগণ, আজকের যিনি প্রধান অতিথি অত্যন্ত সুন্দর আলোচনা করবেন, কেউ যাবেন না, খুব সুন্দর আলোচনা করবেন, তিনি হুজুর আসতেছেন। সবাই আমার সাথে বলেন, মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, খৈল জাখান মদিনায় রাখি আই তো চাই, খৈল জাখান মদিনায় রাখি আই তো চাই। এই গজলটা হলো চট্টগ্রামের ভাষায় লেখা, চট্টগ্রামের ভাষায় লেখা, এই জন্য এই গজলটা চট্টগ্রামের ভাষায় বলবো। সবাই বলি, মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, খৈল জাখান মদিনায় রাখি আই তো চাই, খৈল জাখান মদিনায় রাখি আই তো চাই। লাওয়ারিস ন গুনাহগার হাসরের মারত, লাওয়ারিস ন গুনাহগার হাসরের মারত, রহমতের চাদর যখন মুস্তাফার তত, রহমতের চাদর যখন মুস্তাফার তত, হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, খৈল জাখান মদিনায় রাখি আই তো চাই, খৈল জাখান মদিনায় রাখি আই তো চাই। মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, খৈল জাখান মদিনায় রাখি আই তো চাই, খৈল জাখান মদিনায় রাখি আই তো চাই। হত না পারে তারাও যারা আসিল মদিনাত, হত না পারে তারাও যারা আসিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খুদার দুনিয়া তার চাইবার কিছু নাই, খুদার দুনিয়া তার চাইবার কিছু নাই। কল জাহান মদিনায় রাখি আই তো চাই, কল জাহান মদিনায় রাখি আই তো চাই। সকলে আমার জন্য দোয়া করবেন, সকলের প্রতি আমার দোয়া আরজি। আমি যেন সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের গ্রামকে ফিতনা ফাসাদ থেকে হক্কানি পীর ধরার সকলকে চেনার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আল্লাহ যেন আমাদের গ্রামের সকল মানুষকে হক্কানি পীর, পাঁচ ওয়াক্ত নামাজ, সামনে মাহে রমজান তিরিশটি রোজা রাখার এবং আমাদের সকলকে ইমানে আমলে বরকত দান করুক। সকলে বলে আমিন। আমি এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।